সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। আজকে আমরা মূলত নিয়ে আসলাম লটকন গাছের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অলরেডি ফল ধরে আছে। আমরা মোট পাঁচটা গাছ সিলেক্ট করছি আজকে। আসলে পাঁচটা গাছে আমরা বিক্রির পরে আবার অন্য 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 সিলেক্ট করব। তো এটা হচ্ছে আমাদের ফলসহ গাছগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের এক নম্বর গাছ। সর্বপ্রথম বলে রাখি যে আপনারা যার যে নাম্বার গাছটি প্রয়োজন হবে সে নাম্বারটি আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ সেই নাম্বারে গাছটি আপনাদেরকে দেওয়া হবে। এবং গাছে আপনারা যে ফটোটা আমাদেরকে পাঠাবেন সে ফটোর সাথে ফটো ফটোর সাথে মিল রেখে আমরা ভিডিও কল আপনাদেরকে গাছগুলো দেখাই দেবো, সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের এক নম্বর গাছ, দেখতে পাচ্ছেন কত পরিমাণ ফল ধরে আছে। তারপর হচ্ছে আমাদের দুই নম্বর গাছটি দেখতে পাচ্ছেন। দুই নম্বর গাছে কিন্তু আল্লাহর রহমতে তিন তিন চার থেকে ফল ধরে আছে। এটা হচ্ছে আমাদের দুই নম্বর গাছ। তারপর আমরা নিয়ে যাই হচ্ছে আমাদের তিন নম্বর গাছের কাছে। এই যে এপাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের তিন নম্বর তিন নম্বর গাছ। এই তিন নম্বর গাছে কিন্তু আল্লাহর রহমতে মাশাআল্লাহ ফল ধরে আছে। এটা হচ্ছে আমাদের তিন নম্বর গাছ। এটা হচ্ছে আপনাদের সুবিধা সুবিধার জন্য কিন্তু আমরা এক দুই তিন চার নম্বর গাছ করেছি। তারপর আমি এপাশে নিয়ে যাই। এপাশে হচ্ছে আমাদের চার নম্বর গাছ। চার নম্বর গাছে মাত্র একটি ফল ধরে আছে। এই যে মাত্র একটি ফল ধরে আছে চার নম্বর গাছে, দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর। আসলে গাছগুলো কিন্তু অনেক অনেক কোয়ালিটিফুল এবং গাছগুলো তৈরি করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়ে থাকে। তারপর হচ্ছে পাঁচ নম্বর গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঁচ নম্বর গাছ। এটাতে একটা ফল নেই, ফলগুলো ঝরে গেছে। তবে গাছের কোয়ালিটিটা অনেক ভালো, সেখানে এটা পাঁচ নম্বর গাছ করেছি। তো আমরা এই পাঁচটা গাছ বিক্রি করার পরে আমরা হচ্ছে আবার এরকমভাবে সিলেক্ট করে আপনাদেরকে গাছ ডেলিভারি করব। তো যারা যারা আমাদের কাছ থেকে এগুলো গাছগুলো নিতে চান আমাদের সাথে এখন যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।